একটি স্বাধীন সার্বভৌম
একটি দায়বদ্ধ
আপনাদের আমাদের সকলের একটি বিশাল মিছিল উপস্থিত রয়েছেন।
প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে।
I respect to all sitting in the stage. আমি প্রথমে একটা কথা বলতে চাই, আমি পলিটিক্যাল কেউ না, আমি একজন স্পোর্টসম্যান, একজন চিটাগনিয়ান আর একজন প্রাউড বাংলাদেশি। আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে, এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে চিটাগাংয়ের স্পোর্টস রিলেটেড নিয়ে কিছু কথা বলতে চাই। আমি বলতে চাই, একটা সময় এমন ছিল যে সময় ক্রিকেট বলেন, ফুটবল বলেন বা অন্য যে কোনো স্পোর্টস বলেন, চিটাগং থেকে ছয়জন, সাতজন, আটজন ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করতেন। বাট লাস্ট 15-16, লাস্ট 10 বছর, 15 বছর ধরে আমরা দেখছি যে চিটাগং থেকে হার্ডলি একজন বা দুইজন ক্রিকেটে বলেন বা ফুটবলে বলেন বা অন্য যে কোনো স্পোর্টসে ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করছেন। তো এটার আনসারটা আমাদেরকে খুঁজে বের করা খুব ইম্পর্টেন্ট যে কেন চিটাগাংয়ের মতো এত বড় একটা ডিভিশনে আমরা স্পোর্টসম্যান প্রডিউস করতে পারছি না। আমার কাছে মনে হয় যদি একটা অনেস্ট আনসার এটার আপনারা জানতে চান, তাহলে এই আনসারটা আপনাদের নিজেদের দিতে হবে।
চট্টগ্রামের তরুণ সমাজ ছক্কা মেরে দিয়েছে। আসলে চট্টগ্রামের তরুণরা আজকে ছক্কা মেরেছে। বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হচ্ছে এই তরুণরা, শক্তি আগামী দিনে। এই তরুণরা বিগত স্বৈরশাসক শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের মূল শক্তি ছিলেন আপনারা সবাই। এর পূর্ণ কৃতিত্ব চট্টগ্রামের যে আন্দোলন হয়েছে, আকরামের অবদানের মাধ্যমে, তার জীবনদানের মাধ্যমে, তার নেতৃত্বে আপনারা আজকে উপস্থিত হয়েছেন। আপনাদের নেতৃত্বে চট্টগ্রামে সেদিন আন্দোলন হয়েছিল।
এই কৃতিত্ব চট্টগ্রাম, চট্টগ্রামের আন্দোলনের কৃতিত্ব চট্টগ্রামের তরুণদের আমরা দিতে হবে। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের সর্বস্তরের নেতাকর্মীরা সেদিন বুক পেতে দিয়েছিল গুলির সামনে, প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল সেদিন। তরুণদের বলছি, আপনারা গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, করেছেন না? আপনারা লড়াই করেছেন বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য। আপনারা লড়াই করেছেন বাংলাদেশে মানুষের সব অধিকার ফিরে পাওয়ার জন্য।
মুক্ত এই বাংলাদেশে এই সংগ্রামী মাটি চট্টগ্রাম, যে মাটি জন্ম দিয়েছে লাখো লড়াকু সৈনিকের, সেই চট্টগ্রামে আজকে মুক্ত পরিবেশে আমার তরুণ ভাইদের সামনে দাঁড়িয়ে কথা বলবার দুটো সুযোগ পাওয়ার জন্য। প্রিয় তরুণ ভাইয়েরা, আমি আমার বক্তব্যের শুরুতেই সম্মান জানাতে চাই, স্মরণ করতে চাই আমাদের সেই মহান নেতা, মহান পথ প্রদর্শক, মহান দার্শনিক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি, যিনি আপনাদের এই চট্টগ্রামেই ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশের স্বাধীনতা। এই জন্য আপনাদেরকে নিশ্চয়ই আমরা একটু আলাদা চোখে দেখি চট্টগ্রাম মানুষকে। প্রিয় তরুণ বন্ধুরা, শ্রদ্ধা জানাই আজকে যেখানে কালো কাপড় পরে বসে আছেন এক ভদ্রলোক, তার নাম আমি জানি না, কিন্তু তার ছেলের নাম আমি জানি। যে ছেলের প্রথম শাহাদাত আমাদেরকে এই ফ্যাসিস্ট হাসিনাকে সরানোর পথকে পরিষ্কার করে দিয়েছিল, সেই ওয়াসিমকে বন্ধুগণ। অসংখ্য মানুষ প্রাণ দিয়েছে, একজন দুইজন নয়, লক্ষ মানুষ তারা নির্যাতিত হয়েছে, হাজার হাজার তরুণ প্রাণ দিয়েছে। দীর্ঘ 15 বছর ফ্যাসিস্ট হাসিনা আমাদের গোটা জাতির উপরে নির্যাতন চালিয়েছে। 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, 20,000-এর মতো মানুষকে হত্যা করেছে, 1700 মানুষের উপর মানুষকে গুম করে দিয়েছে। আজকে আমাদের সবচেয়ে প্রিয় নেত্রী দেশনেত্রী খালেদা জিয়াকে 6 বছর কারাগারে অন্তরীণ করে রেখেছিল বন্ধুগণ।